আচ্ছা, আর এস এস এর প্রধান দত্তাত্রেয় হোসাবলে একটা কমেন্ট করেছেন, আপনি হয়তো জানবেন, যে তিনি তার দাবি হচ্ছে সংবিধানের প্রিএম্বেল থেকে সোশ্যালিজম এবং সেকুলারিজম তুলে দিতে হবে। এই বিষয়ে আপনি একজন আইনের ছাত্র হিসাবে এবং এসএফআই এর সদস্য হিসাবে কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে সোশ্যালিস্ট এবং হচ্ছে সেকুলার কথাটা ভারতবর্ষের শুধুমাত্র কনস্টিটিউশন না, ভারতবর্ষের যে দেখার ভাব, ভারতবর্ষের যে অভিমুখ, তার সাথে জর্জরিত, ঠিক আছে, এবং তার সাথে জড়িত, অ্যাকচুয়ালি বলতে গেলে তার সাথে জড়িত, এবং হচ্ছে ভারতবর্ষের যে পথ চলা এবং ভারতবর্ষের সভ্যতা, তার সাথে রয়েছে সোশ্যালিস্ট এবং সেকুলার কথাটা হচ্ছে জড়িয়ে রয়েছে। সোশ্যালিস্ট কথাটা ব্যাখ্যা মানে কি যদি বলতে চাই, খুব একদম পাতি ইয়ে কথায় যদি আমি আপনাকে সরল ভাষায় সরলীকরণ করতে চাই, তাহলে হচ্ছে কি একটা সমবন্টন, অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক সমবন্টন যত মানুষ রয়েছে তার মধ্যে, এবং সেকুলার কথাটার মানে হচ্ছে ধর্মনিরপেক্ষতা। তো ভারতবর্ষের মানুষ যেভাবে ভাবে, ভারতবর্ষের মানুষের যে জীবনযাপন, ভারতবর্ষের মানুষের যে পথ চলা, যে আর্থসামাজিক ইতিহাস রয়েছে ভারতবর্ষের, তো তাকে সেখানে তো এই সেকুলার এবং সোশ্যালিস্ট কথাটা তো একদম আঙ্গাঙ্গিকভাবে জড়িত। আর একটা বিষয় যেটা হচ্ছে, আর এস এসের প্রধান যেটা বলেছেন, ঠিক আছে, তো ওদের তো দীর্ঘদিনের এজেন্ডাই এটা। সোশ্যালিস্ট কথাটা বলবে কেন? আজকে দেখুন, এই যুদ্ধ যুদ্ধ রব তুলে আম্বানি আদানির কাছে রেল বিমা ব্যাংক সহ রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো এক এক করে বিক্রি করার চেষ্টা করছে, ঠিক আছে, যাতে যুদ্ধের দিকে মন থাকে মানুষের, আর ওরা হচ্ছে এইসব বেঁচে খাবে। তা সোশ্যালিস্ট কথা তো সমবন্টন তো ওদের কোনোদিনও পোষাবে না। সমবন্টন হলে তো ওই যে হিন্দুত্বর নাম করে যে পকেট ভরানোর তাগিদ, সেটা তো মিটবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে সেকুলার, সেকুলার কথাটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, ওদের তো জন্মই সেইভাবে, যারা হচ্ছে জাতির জনক ইয়েকে মেরে ফেলেছিল, মহাত্মা গান্ধীকে মেরে ফেলেছিল, এবং হচ্ছে সেই নাথুরাম গডসেকে ওরা পুজো করে। এখনও হচ্ছে আর এস এসের সদর দপ্তরে কুইন ভিক্টোরিয়ার পুজো হয়, ঠিক আছে, যারা হচ্ছে এখানে সাম্রাজ্যবাদ কায়েম করেছিল। তো এই যাদের হচ্ছে দিক দৃষ্টিভঙ্গি রয়েছে, তাহলে তাদের কাছ থেকে আর কি এক্সপেক্ট করা যাবে? আর ভারতের সংবিধানের ওপর কোনো রকম আক্রমণ মানুষ মানছে না। আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু ভারতবর্ষের সংবিধান কিংবা ভারতবর্ষের যে আর্থসামাজিক চেতনা রয়েছে তার উপর যে লাগাতার আক্রমণ নামিয়ে আনছে এই যুদ্ধ যুদ্ধ রব তুলে কিংবা ধর্মান্ধতার নাম করে, সেইটা কিন্তু মানুষ বুঝতে পারছে, এবং মানুষ বুঝতে পারছে, মানুষ কিন্তু ওই ফানুসের থেকে অনেকটাই বেরিয়ে এসছে। আজকে দেখুন, বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে যে আন্দোলন রূপান্তরিত হচ্ছে, সেই জায়গায় বিজেপি একটা জায়গাতেও নেই, ঠিক আছে। সারা দেশে যে বিরোধী দলের নেতারা রয়েছে, ইন্ডিয়া জোটের যারা নেতারা রয়েছে, তাদের মধ্যে আক্রমণ নামাচ্ছে, তাদের বিভিন্নভাবে জেল খাটাচ্ছে, মিথ্যা মামলা রয়েছে, কিন্তু এ রাজ্যের পিসি ভাইপো কিন্তু বহাল তবিয়াতে বসিয়ে আছে। তো এর থেকে বাইরে তো আর কিছু না, আর এস এস জানে। আর এবং হচ্ছে আর এস এসের তো আর এস এসের তো মানে ক্রিয়েশনই হচ্ছে ইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেই তো ছিল যে আর এস এস এর দুর্গা, আমরা যা জানি। তো এই হলো বিষয়।
কিন্তু মানে আজকের দিনে দাঁড়িয়ে এই দুটো কথা যদি তুলে দেওয়া হয়, যেহেতু বিজেপির কাছে পাওয়ার আছে এবং আর এস এস তাদেরই একটি সংগঠন বলা যেতে পারে, তাদের মূল সংগঠন বলা যেতে পারে, তাহলে কি হবে?
হুম হুম মানুষকে ফানুস ছাড়া আর কিছু দেখাচ্ছে না। একটা প্রথম কথা রয়েছে হচ্ছে সোভরেন ইমিউনিটি আইনের ভাষায়, ঠিক আছে। দ্বিতীয় কথা যদি বলা যায় তাহলে হচ্ছে যে you can amend anything contempting and considering the basic principle remain the same, ঠিক আছে। এই যে সোশ্যালিস্ট কথাটা, সেকুলার কথাটা, এবং হচ্ছে যখন আমরা হচ্ছে এই প্রিয়াম্বলটা পড়ছি, we the people of India solemn having solemnly resolved, মানে আমরা আমাদের সংবিধান আমাদেরকে অর্পণ করছি, সেখানে এই অ্যাকচুয়ালি প্রিয়াম্বলটা তো একটা রিফ্লেকশন যে আমাদের সংবিধানের দিকগুলো কী। সংবিধান যেমন একটা দেশের আর্থসামাজিক অবস্থা, দেশের চরিত্র, দেশের বৈশিষ্ট্য, সেগুলোকে যেমন হচ্ছে তুলে ধরে, এবং অত বড় কনস্টিটিউশনের একটা রিফ্লেকশন হচ্ছে হচ্ছে প্রিয়াম্বল, তার প্রস্তাবনা। তো ওই প্রস্তাবনায় পুরোপুরিভাবে যে বেসিক প্রিন্সিপালসগুলো রাখা হয়েছে সেগুলোকে হাত দেওয়া মুখের কথা নয়। এই ফানুস তুলে যারা হচ্ছে বুঝছে না, যারা হচ্ছে একটুখানি এইসব কায়দা থেকে বা এইসব জানা বোঝার থেকে একটু দূরে রয়েছে মানুষদের কাছে, তাদের কাছে একটু হাওয়া ছুড়ে দিতে চাইছে, যাতে হাততালি দিয়ে মোদি মোদি বলে নাচে, আর এদিকে মমতা মমতা বলে নাচে। তো এই নাচা কোথার মধ্যে তো কোনো কিছু হবে না। বেসিক প্রিন্সিপালসে হাত দেওয়াটা হচ্ছে নিজেই হচ্ছে অসাংবিধানিক। তুমি অ্যামেন্ডমেন্ট করতে পারো, সংশোধন করতে পারো, আলাদা বিষয়, কিন্তু ব্যাপার হচ্ছে basic principle should remain the same.
আচ্ছা, এবার আপনি মানুষের কথা বললেন এবং মানুষের কথা বললেন, দেখা যাচ্ছে যে মানুষ কিন্তু লালকে ভয় পাচ্ছে। মানে এই যে সোশ্যালিজম বা সাম্যবাদ, এইগুলো নিয়ে, সমাজতন্ত্র, এইগুলো নিয়ে মানুষের মধ্যে ভয় ঢোকানো হয়েছে বা মানুষ ভয় এমনিতেই পাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
একানব্বই সালের পর থেকে, সোভিয়েত ইউনিয়নের পতনের সময় থেকে একটা তো গ্লোবালাইজেশন, বিশ্বায়নের কথা বলেছিল, এবং বিশ্বায়নের যে যদি খুব খারাপ দিকগুলো যদি বলি আমরা এখান থেকে, বিশ্বায়নের নাম করে যেটা হয়েছিল যে পুঁজির হচ্ছে একটা বেগ নিয়মী পুঁজির হচ্ছে আগ্রাসন তৈরি হয়। সেখানে হচ্ছে কি হচ্ছে, প্রত্যেকটি দেশের বড় লোকদের কাছে বেশি কাছে ক্ষমতায় গেছে। এবং হচ্ছে একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, যখন পুঁজিবাদ এগোয় না, পুঁজিবাদ যখন সমাজটাকে গ্রাস করার চেষ্টা করে, তখন কিন্তু কোনো রকম এই বলে মানে পুঁজিবাদের যে মূল চেতনা প্রফিট ম্যাক্সিমাইজেশন, আমি তার মানে হচ্ছে মুনাফাটাকে বেশি করে কামিয়ে দেবো, সেই বিষয়টা কিন্তু নিয়ে এগোয় না। ওরা হচ্ছে মে এটা হচ্ছে ওদের হচ্ছে হিডেন এজেন্ডা, এটা ওরা কায়েম করবে, কিন্তু কোনো একটা লাইন ধরে এগোবে। আজকের ডেটে দাঁড়িয়ে হচ্ছে ধর্মটা ওদের কাছে খুব সফট একটা জায়গা, মানে ধর্মটাকে হিট করলে তাহলে মানুষকে অনেক বেশি এই পুঁজিবাদ মুখ করা যেতে পারে, মানে পুঁজি তাদের থেকে মুনাফা অনেক বেশি কেড়ে নেওয়া যেতে পারে। তো এই বিষয়টা যখন রয়েছে তখন বিভিন্নভাবে সমাজতান্ত্রিক চেতনার উপর আক্রমণ নামবে। বা সমাজতন্ত্র ছাড়া ব্যাপার কী, সে তো আমরা সেদিনও বলেছি, আজকেও বলছি, যে এই মানুষ যখন বোঝা শুরু করেছে, মানুষের উপলব্ধির মধ্যে যখন আসছে সবটা, সমাজতন্ত্রই ভবিষ্যৎ, ভবিষ্যৎ আমাদের।
সমাজতন্ত্র কি বহিরাগত তত্ত্ব
কীভাবে হতে পারে?
মানে ভারতের জন্য কি বহিরাগত তত্ত্ব?
একদমই না। কীভাবে হতে পারে আপনি বলুন না। সমাজতন্ত্র যদি বলে বহিরাগত তত্ত্ব, হ্যাঁ, সমাজতন্ত্রের যে দিকগুলো রয়েছে সেটা হচ্ছে প্রত্যেকটি দেশে, প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি খণ্ডে আলাদা আলাদাভাবে বিকশিত হয়েছে। ফ্রেঞ্চের বিপ্লব, ফরাসি বিপ্লব আর সোভিয়েত বিপ্লব কিন্তু এক নয়। আপনি যদি পরবর্তী সময়ে এই হোচিমিনের যে ইয়ে ভিয়েতনামের বিপ্লব দেখছেন, ভিয়েতনামের যে স্ট্রাগল রয়েছে, ভিয়েতনামের যে সংঘর্ষ রয়েছে, সংগ্রাম রয়েছে, সেটাও কিন্তু আলাদা। প্রত্যেকটি আন্দোলনের প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি আলাদা চরিত্র থাকে। ভারতবর্ষের ক্ষেত্রে যে সমাজতন্ত্র ব্যবস্থা যদি আমরা কোনোদিন ক্ষমতায় এসে গঠন করতে পারি, তাহলে ভারতবর্ষের সমাজতন্ত্রও কিন্তু একটা ভারতবর্ষের মতো হয়ে উঠবে। ওটা কিন্তু কোনোভাবেই বহিরাগত। আর আমাদের তো রয়েছে, আমাদের সংবিধান পুরোপুরি বলছে যে we are republic, we are sovereign, মানে হচ্ছে কোনো বহির্ভূত শক্তি কিংবা বহির্ভূত চেতনা আমাদেরকে ইনফ্লিক্টেড করতে পারে না। হ্যাঁ, কোনো দেশের কোনো ঠিক একটা ব্যবস্থা থাকলে সেটা আমরা অ্যাডাপ্ট করতে পারি, সেটা তো একটা লিবারালাইজেশনের একটা দিক, মানুষের উদারনীতি কেন মানব সভ্যতার একটা উদারনীতির দিক। কিন্তু তাই বলে এইটা না যে কেউ সেটা মানে ইনফ্লিক্টেড করবে, এটা কোনোদিনও সম্ভব না। এবং সমাজতন্ত্র যে ভারতবর্ষে যদি গঠিত হয়, ভারতবর্ষের মতো করে, ভারতের যে আর্থসামাজিক অবস্থা, এই বৈচিত্র্যে ঐক্য রয়েছে, বহু জাতি, বহু ভাষা, বহু মত যে রয়েছে, তার মধ্যে থেকে সমাজতন্ত্রটাকে সেভাবে করতে পারে। তো মার্কস সাহেব তো নিজেও বলে গেছে যে আমার দেওয়া প্রিন্সিপাল হচ্ছে কোনোদিনও রিজিড না, কালের নিয়মে সেটা ফ্লেক্সিবল। তো সমাজতন্ত্র সেইভাবেই তৈরি হবে।